আল্লাহ তাআলার কাছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ পাকের কাছে অনেক পছন্দনীয়।
আল্লাহ তাআলার কাছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ পাকের কাছে অনেক পছন্দনীয়।
বলে যত দিন আছে সমস্ত দিনের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই জিলহজ মাসের দশ দিনের ইবাদত আল্লাহর কাছে বড় প্রিয়, বড় পছন্দ।
বলে যত দিন আছে সমস্ত দিনের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই জিলহজ মাসের দশ দিনের ইবাদত আল্লাহর কাছে বড় প্রিয়, বড় পছন্দ।
বলে কেন?
বলে কেন?
বলে একটু লক্ষ্য করলে দেখবেন ইসলামের স্তম্ভ কতটা, বলেন ইসলামের স্তম্ভ কতটা?
বলে একটু লক্ষ্য করলে দেখবেন ইসলামের স্তম্ভ কতটা, বলেন ইসলামের স্তম্ভ কতটা?
রোকন কয়টা?
রোকন কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
যেমন মানে কালিমা অর্থাৎ ইমান মানুষের সব সময় একরকমের থাকে, নাকি জিলহজ মাসে ইমান কমে যায়?
যেমন মানে কালিমা অর্থাৎ ঈমান মানুষের সব সময় একরকমের থাকে, নাকি জিলহজ মাসে ঈমান কমে যায়?
কমে না।
কমে না।
তো সবসময় নামাজও সমান, আবার ইমান ইমান নামাজ এটা সবসময়ের জন্য একরকম।
তো সবসময় নামাজও সমান, আবার ঈমান ঈমান নামাজ এটা সবসময় একরকম।
কারণ কালিমা, নামাজ, রোজা, এই জিলহজ মাসে রোজা আছে, নয় জিলহজ আরাফার দিনে রোজা রাখা, আমরা সবাই রাখবো ইনশাল্লাহ, রাজি আছি না বলেন?
কারণ কালিমা, নামাজ, রোজা, এই জিলহজ মাসে রোজা আছে, নয় জিলহজ আরাফার দিনে রোজা রাখা, আমরা সবাই রাখবো ইনশাআল্লাহ, রাজি আছি না বলেন?
জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনে রোজা, তাহলে এই দশ দিনের মধ্যে রোজা পাওয়া গেল, কি বলেন?
জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনে রোজা, তাহলে এই দশ দিনের মধ্যে রোজা পাওয়া গেল, কি বলেন?
তিন দুইটা তো আছেই, সাথে আর একটা পাওয়া গেল কি?
দুইটা তো আছেই, সাথে আর একটা পাওয়া গেল কি?
রোজা।
রোজা।
তাহলে কালিমা, নামাজ, রোজা, হজ, এ মাসে হজ আছে কিনা?
তাহলে কালিমা, নামাজ, রোজা, হজ, এ মাসে হজ আছে কিনা?
আর যদি কেউ এই মাসে জাকাত দিতে চায় তাও সে জাকাত দিতে পারবে।
আর যদি কেউ এই মাসে যাকাত দিতে চায় তাও সে যাকাত দিতে পারবে।
অর্থাৎ যেই দশ দিনের মধ্যে যেই মাসের ভিতরে সব কটা রোকন পাওয়া যায় সেটা হলো জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত, এক থেকে নিয়ে কত দশের ভিতরে।
অর্থাৎ যেই দশ দিনের মধ্যে যেই মাসের ভিতরে সবকটা রোকন পাওয়া যায় সেটা হলো জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত, এক থেকে নিয়ে কত? দশের ভিতরে।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ওই দশ দিনের কসম।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ওই দশ দিনের কসম।
কোন দশ দিন?
কোন দশ দিন?
মুফাসসিরগণ বলেন এই জিলহজ মাসের এই দশ দিন, প্রথম দশ দিন, এই দশ দিনের কসম দিছেন আল্লাহ তাআলা।
মুফাসসিরগণ বলেন এই জিলহজ মাসের এই দশ দিন, প্রথম দশ দিন, এই দশ দিনের কসম দিয়েছেন আল্লাহ তাআলা।
বলে ওই জিলহজ মাসের দশ দিনের কসম।
বলে ওই জিলহজ মাসের দশ দিনের কসম।
তো এই দশ দিনের আমাদের আমল কি?
এই দশ দিনের আমাদের আমল কি?
বলে এই দশ দিনে বেশি বেশি পড়বো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
বলে এই দশ দিনে বেশি বেশি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
বেশি বেশি পড়তে পারবো না ইনশাআল্লাহ?
বেশি বেশি পড়তে পারবো না ইনশাআল্লাহ, আমরা এটা সহি করে নেব।
আমরা এটা সহি করে নেব। তো এইটা আমরা বেশি বেশি পড়ব।
তো এইটা আমরা বেশি বেশি পড়ব।
এই হলো আমাদের প্রথম আমল, যে আমরা জিলহজ মাস পড়ে গেছে আমরা বেশি বেশি তাকবীর পড়ব।
এই হলো আমাদের প্রথম আমল, যে আমরা জিলহজ মাস পড়ে গেছে আমরা বেশি বেশি তাকবীর পড়ব, আর এই মাসে বেশি বেশি জিকির করব।
আর এই মাসে বেশি বেশি জিকির করব। এই মাসে এই মাসে বেশি বেশি জিকির করার কথা বলা হয়েছে, এই মাসে বেশি বেশি জিকির করব আমরা।
এই মাসে এই মাসে বেশি বেশি জিকির করার কথা বলা হয়েছে, এই মাসে বেশি বেশি জিকির করব আমরা।
আর আমার মানুষের সাথে কথাবার্তা, আচার আচরণ, কোনো মানুষ যেন আমার কথার দ্বারা কষ্ট না পায়।
আর আমার মানুষের সাথে কথাবার্তা, আচার আচরণ, কোন মানুষ যেন আমার কথার দ্বারা কষ্ট না পায়।
এখন হাজিরা লক্ষ লক্ষ হাজিরা হজে আছে, তাদের জন্য দোয়া করব আমরা যে আল্লাহ তাআলা যারা হজে গেছে তাদেরকে আপনি মাফ করে দেন, নিষ্পাপ বানায় তাদেরকে পাঠায় দেন, সহিভাবে হজ করার তৌফিক দান করেন।
এখন হাজিরা লক্ষ লক্ষ হাজিরা হজে আছে, তাদের জন্য দোয়া করব আমরা। যে আল্লাহ তাআলা যারা হজে গেছে তাদেরকে আপনি মাফ করে দেন, নিষ্পাপ বানায় তাদেরকে পাঠায় দেন, সহিভাবে হজ করার তৌফিক দান করেন।
আর যারা হজে যাওয়ার নিয়ত করেছে আল্লাহ তাদেরকে যা তৌফিক দান করেন, সাথে আমারও একটু কবুল করেন।
আর যারা হজে যাওয়ার নিয়ত করেছে আল্লাহ তাদেরকে যা তৌফিক দান করেন, সাথে আমারও একটু কবুল করেন।
রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ?
দোয়া করব, নিয়ত করেন।
দোয়া করব, নিয়ত করেন।
তাহলে এই জিলহজ মাসের দশ দিনের আমল, তা আমরা এই দশ দিনে বেশি বেশি জিকির করব, বেশি বেশি নামাজ রোজা ইবাদত বন্দিগি বেশি বেশি করব, বেশি বেশি তাকবীর পড়ব, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বেশি বেশি পড়ব।
তাহলে এই জিলহজ মাসের দশ দিনের আমল, তা আমরা এই দশ দিনে বেশি বেশি জিকির করব, বেশি বেশি নামাজ রোজা ইবাদত বন্দেগী বেশি বেশি করব, বেশি বেশি তাকবীর পড়ব, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বেশি বেশি পড়ব।
নয় জিলহজ আরাফার দিনে আমরা রোজা রাখব।
নয় জিলহজ আরাফার দিনে আমরা রোজা রাখবো।
আর নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা তাকবীরে তাশরিক পড়ব, এই তাকবীর পড়ব একবার, সালাম ফেরানোর পরে একবার পড়ব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আর আর নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা তাকবীরে তাশরিক পড়ব, এই তাকবীর পড়ব একবার, সালাম ফেরানোর পরে একবার পড়ব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আর একটা আমল হলো চান ওঠার পরে নখ চুল ইত্যাদি আর কাটবে না।
আরেকটা আমল হলো চান ওঠার পরে নখ চুল ইত্যাদি আর কাটবে না।
কুরবানির নামাজ পড়ে কুরবানির পশু জবাই দেওয়ার পরে তারপরে সে নখ চুল ইত্যাদি কাটবে, তাহলে কুরবানির সব আল্লাহ তাআলা দান করবেন।
কুরবানির নামাজ পড়ে কুরবানির পশু জবাই দেওয়ার পরে তারপরে সে নখ চুল ইত্যাদি কাটবে, তাহলে কুরবানির সওয়াব আল্লাহ তাআলা দান করবে।
যে এই আমলটা আল্লাহ তাআলা সবার জন্য এবং সবাই এই কোরবানির সওয়াব পাবে, বলেন সুবহানাল্লাহ।
যে এই আমলটা আল্লাহ তাআলা সবার জন্য এবং সবাই এই কুরবানির সওয়াব পাবে বলেন সুবহানাল্লাহ।
সে কারণে আমরা সবাই এই যে নখ চুল এগুলো চান ওঠার আগেই কেটে রাখবো।
সে কারণে আমরা সবাই এই যে নখ চুল এগুলো চান ওঠার আগেই কেটে রাখবো।
যখন চান উঠে যাবে আমরা ঈদের নামাজ আদায় করে আমরা এরপরে কুরবানি দিয়ে, কোরআনের মধ্যে আছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বলে তুমি নামাজ পড়ে এরপরে কুরবানি করো।
যখন চান উঠে যাবে আমরা ঈদের নামাজ আদায় করে আমরা এরপরে কুরবানি দিয়ে, কোরআনের মধ্যে আছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বলে তুমি নামাজ পড়ে এরপরে কুরবানি করো।
তো নামাজ পড়ে কুরবানি করে তারপরে আমরা নখ চুল ইত্যাদি কাটবো।
তো নামাজ পড়ে কুরবানি করে তারপরে আমরা নখ চুল ইত্যাদি কাটবো।
রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ?
নামাজ পড়ে যায় কি সর্বপ্রথম দাড়ি পরিষ্কার করতে হুজুর কইছে না, এটা কুরবানির সওয়াব পাওয়া যাবে, দাড়ি চাষলে কুরবানির সওয়াব পাওয়া যাবে
নামাজ পড়ে যায় কি সর্বপ্রথম দাড়ি পরিষ্কার করতে হুজুর কইছে না, এটা কুরবানির সওয়াব পাওয়া যাবে, দাড়ি চাষলে কুরবানির সওয়াব পাওয়া যাবে
না? দাড়ি চেঁচা যাবে না, দাড়ি তো কোনো মুসলমানের জন্য চাষা যাবে না।
না, দাড়ি চাষা যাবে না। দাড়ি তো কোনো মুসলমানের জন্য চাষা যাবে না, আর যদি কেউ চাষে তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক কিনা বলেন?
আর যদি কেউ চাষে তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক কিনা বলেন? বলে কোনো গুনাহ এরকমের নেই, চব্বিশ ঘন্টা হয়, একটা গুনাহ আছে সেটা হলো দাড়ি চেঁচা গুনাহ।
বলে কোনো গুনাহ এরকমের নেই, চব্বিশ ঘন্টা হয়, একটা গুনাহ আছে সেটা দাড়ি চাষা।